কুটি বেন গেল কও তো, বাজার যামু আমি, এই বাজারের সময় খুঁজে পাওয়া যায় না। কে গো, কুটি তুমি?
আইনের মধ্যে কাম করিচ্ছি।
ও, আইনের মধ্যে, ইয়া, আমি বাজার যাচ্ছি, কি কি আনা লাগবে?
চাউল আনো, মরিচ আনো, বাগুন আনো, কপি আনো, আলু আনো, মূলা আনো, হলদি আনো, চাল আনো।
ইয়া, বাজার ব্যাগ দাও।
ওই যে বারান্দাত বস্তা আছে, বস্তা নিয়ে যাও।
যে বাজার করলো, তা তো বস্তা ছাড়া তো হওয়ার লাই। এটা ভালো হবে বস্তা, হ্যাঁ, এটাই লি। কি করবো আর? হ্যাঁ, যে বারে, যে বাজারের কথা কইলো।
বাবু, কুটি যাচ্ছ?
বাজার যাম বাবা।
ও বা, আমার জন্য শীতের কাপড় লিয়ে আইলো, জ্যাকেট লিয়ে আসো, তারপরে একটা প্যান্ট লিয়ে আসো, শার্ট প্যান্ট লিয়ে আসো, ট্রাউজার লিয়ে আসো, টুপি লিয়ে আসো, আচ্ছা।
আচ্ছা।
আব্বু, আমার জন্য খাতা কলম আনো।
খাতা কলম?
আব্বু, আমার জন্য সুদা আনো।
সুদা আনমো? ও।
ও চাচা।
হ্যাঁ।
কুটি যাবেন বারে?
যামু না বাজার বেরে চাচা।
বাজার যাবেন?
হ্যাঁ।
ও তো কি আবার আজ ফিটফাট লাগিচ্ছে বারে, বস্তা ভরে বাজার করবেন নাকি?
হ্যাঁ বারে।
হ্যাঁ?
কি করব?
বাপুরে, কোনো কোম্পানি চাকরি টাকরি হচ্ছে নাকি বারে, বস্তা লিয়ে যাচ্ছ?
আমার চাকরি হচ্ছে চাচা আনো কোম্পানিত।
আনো কোম্পানি, তাই আবার কেঙ্কা কোম্পানি বারে?
আনো কোম্পানি মানে বোঝো না?
না।
বউ কলে কি জানো?
কি কথা?
চাউল আনো।
আচ্ছা।
আলু আনো।
আচ্ছা।
পেঁয়াজ আনো।
হ্যাঁ।
মরিচ আনো। মূলো আনো। কপি আনো। পাশে মরতে বেটা দৌড়ে এসে করছে যে আমার জন্য জ্যাকেট আনো, তারপরে ট্রাউজার আনো, আর পরে শীতের কাপড় আনো। আর এক বেটা পাশে মরতে দৌড়ে এসে আনতে করছে যে আব্বু আমার জন্য সুদা আনো। আর এক বেটা পাশে মরতে দৌড়ে এসে আনতে করছে যে আমার জন্য খাতা কলম নিয়ে আসো। এই যে এর নাম হলো আনো কোম্পানি। আমি আজ এই কোম্পানির চাকরি করি চাচা, আনো কোম্পানি। মানে যাই যেটাই কক, আমারই আনা লাগবে।
বাপরে, মানে ভালো কোম্পানি বা, ভালো কোম্পানি।
আমার কোম্পানিটা হলো আনো কোম্পানি, বুঝছো?
তো চলো বাজার যাই, চাচা, চলো। তাহলে ভালো কোম্পানিতে চাকরি পাতে পারে, হ্যাঁ?
ওই আনো কোম্পানি বা।
ভাই, কোন যাচ্ছ?
বাজার যাচ্ছি।
আমার সামনে পরীক্ষা, জুতা আনো।
হ্যাঁ।
মোজা আনো।
হ্যাঁ।
কোম্পানি বা।
কলম এক ডজন আনো।
হ্যাঁ।
খাতা আনো। পেন্সিল আনো।
এক জোড়া জুতো।
হ্যাঁ, এক জোড়া মুজো।
এক জোড়া মুজো।
এক ডজন কলম।
এক ডজন কলম।